হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা ছিলেন তখন রাত্রে উনি বাইর হইতেন, কেউ কোনো অসুবিধার মধ্যে আছে কি না। একদিন গিয়া দেখলেন একটা তাঁবুর মধ্যে বাচ্চারা কাঁদিতেছে। তখন দেখলেন বাচ্চারা কাঁদিতেছে আর একটা মেয়ে লোক হাঁড়ির মধ্যে কি যেন পাকাইতেছে। তখন বললেন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা গিয়া বললেন যে বাচ্চারা কেন কাঁদিতেছে? বলে খানা খাওয়ার জন্য কাঁদিতেছে। তো এই হাঁড়ির মধ্যে কী আছে? বলে হাঁড়ির মধ্যে কিছুই নাই, জল গরম করতেছি, তাদেরকে বুঝ দিয়েছি দিতেছি যে খানা হইতেছে খানা হইতেছে, এইভাবে কাঁদি কাঁদি তারা যদি ঘুমিয়ে যায়, এইটাই আমি চাইতেছি। তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে গেলেন, গিয়া বয়তুল মাল থেকে আসলাম রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, তুমি বয়তুল মাল থেকে মালগুলা বড় আটা গেও খেজুর সবগুলো বস্তা বোঝাই করো, করি আমার মাথার মধ্যে তুলিয়া দাও। আসলাম রাদিয়াল্লাহু তাআলা বললেন, না আমি নিব। বলে না না, তুমি আমার পাপের বোঝা কালকে আমাদেরকে নিবে, তুমি আমার মাথার উপরে নিয়ে দাও। সেই সেই বস্তা নিয়ে যখন তাই মেয়ে লোকের ঘরে গিয়ে ঢুকলেন, ঢুকে নিজে পাকাইলেন এবং নিজে পাকাইলেন, তারপরে বাচ্চাদেরকে খানা খাওয়াইলেন। হ্যাঁ, তারপরে দেখ দেখলেন একটু বসলে দেখ বসলেন দেখলেন ওরা হাসতেছে। নিজের মন, উনি বললেন আমার মন চাইতেছে যে আমি এখন দেখবো, আগে কাঁদিতে দেখেছি, এখন কীভাবে কী দেখতেছে। দেখলেন ওরা খুশি করতেছে, ফুর্তি করতেছে। সেই বাদশাহ কীরকম বাদশাহ, এই বাদশাহ কীরকম বাদশাহ দেখেন, সেই বাদশাহ নিজ হাতে পাকাইতেছে, পাকাইলেন, নিজ হাতে খাওয়াইলেন। আল্লাহ তাআলা ওরা ও উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অর্ধেক পৃথিবীর বাদশাহ ছিলেন। আল্লাহ তাআলা তারা আল্লাহর জন্য কিছু সব কিছু করতো, তারা দুনিয়ার জন্য না, আল্লাহর জন্য সব কিছু করতো। আল্লাহ।